Ghatal master প্ল্যানের কাজ শুরু হওয়ায় খুশি হুগলির গোঘাটের বাসিন্দারা। ভরা বর্ষায় শিলাবতীর নদীর জল আমোদর হয়ে ঢোকে হুগলির গোঘাটে, তখন দুর্ভোগের এক শেষ। আর তাই গোঘাটের বাসিন্দারাও চাইছেন দ্রুত মাস্টার প্ল্যানের বাস্তবায়ন হোক।
বর্ষা এলেই ঘাটালের মনে ভয়, শিলাবতীর জলে বানভাসি হওয়ার ভয়। তবে রাজ্যের টাকায় শুরু হয়েছে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ। স্লুইস গেট তৈরির জন্য টাকা বরাদ্দ করেছে সেচ দপ্তর। এতে যে শুধু ঘাটালের মনে স্বস্তি এমন নয়, হুগলির গোঘাটও আশাবাদী। কারণ ঘাটাল ভাসলে গোঘাটের একাংশও ভাসে। হুগলির goghat পশ্চিম মেদিনীপুরের ঘাটাল লাগোয়া। গোঘাটের আমোদর নদ গিয়ে মিশেছে ঘাটালের শিলাবতী নদীর সঙ্গে। বৃষ্টিতে শিলাবতীর জল বাড়লে ঘাটাল লাগোয়া গোঘাটের আমোদর নদের জলও বাড়ে, আর তার জেরেই গোঘাটে ঢোকে শিলাবতীর জল। কয়েকদিন আগেও বানভাসি হয়েছে গোঘাটের বিস্তীর্ণ এলাকা। জমিতে জল জমে তিল, বাদাম, পাট চাষে ক্ষতি হয়েছে।
প্রতিবার বর্ষাকাল এলেই শিলাবতী নদীর জলে ঘাটালের পাশাপাশি প্লাবিত হয় পাশের জেলা হুগলির গোঘাটের বালি পঞ্চায়েতের একাধিক গ্রাম। ডোবে ঘর বাড়ি, চাষের জমি, ক্ষতিগ্রস্ত হয় একাধিক ফসল। তিল, বাদাম, পাট সহ একাধিক ফসল চাষিরা ঘরে তুলতে পারেন না। তাই এখানকার মানুষও অপেক্ষায় রয়েছেন ঘাটাল মাস্টার প্ল্যানের।
আলুর পরবর্তী ফসলগুলো প্রতি বছরই নষ্ট হয়।
ঘাটাল মাস্টার প্ল্যান তো হচ্ছে।
হ্যাঁ, ঘাটাল মাস্টার প্ল্যান হচ্ছে। সঠিকভাবে যদি পরিকল্পনা মতো হয় তাহলে এটা খুবই উপকার হবে। প্র্যাকটিক্যালি এই এলাকাটা ঘাটালেরই কানেক্টেড।
চাষবাসের প্রচুর ক্ষতি হয়। ফসল বলতে এই পাট, বাদাম, তিল এইসবের ক্ষতি। এই ঘাটাল মাস্টার প্ল্যানটা যদি হয় ভালোভাবে, তাহলে আমাদের এই goghat থানা এটা দুর্ভোগটা মানে এতটা ততটা হবে না।
আমি চাইবো ঘাটাল মাস্টার প্ল্যান ভালোভাবে বাস্তবায়িত হোক, এর জন্য কেন্দ্র রাজ্য উভয়েই যেন হাত বাড়ায়। যদি ঘাটাল মাস্টার প্ল্যান আমাদের চালু হয়ে যায় তাহলে সবচেয়ে উপকৃত হব আমরা।
ঘাটাল মাস্টার প্ল্যান যদি রূপায়ণ সঠিকভাবে হয় তাহলে তাদের আশা এই এলাকাও কিন্তু জলমগ্ন হওয়া থেকে রক্ষা পাবে। তাই গোঘাটের বালি পঞ্চায়েতের একাধিক গ্রামের মানুষ কিন্তু চাইছেন দ্রুত রূপায়ণ হোক ঘাটাল মাস্টার প্ল্যানের। হুগলির goghat থেকে শুভদীপ ঘোষ, news 18 bangla.
রাজ্যের সব কলেজ বিশ্ববিদ্যালয়ের ইউনিয়ন রুম বন্ধ রাখতে হবে, উচ্চশিক্ষা দপ্তরকে নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। একমাত্র রেজিস্ট্রারের অনুমতি পেলেই ইউনিয়ন রুম খোলা যাবে, নির্দেশ দিয়েছে আদালত।
25শে জুন কসবার ল কলেজে গণধর্ষণের অভিযোগ। পড়ুয়াকে ইউনিয়ন রুমে নির্যাতন করা হয় বলে অভিযোগ। অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার 4। এ নিয়ে জোর তোলপাড়। এরই মধ্যে বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টে ছিল একটি জনস্বার্থ মামলার শুনানি। সেখানে বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাস দে উচ্চশিক্ষা দপ্তরকে নির্দেশ দেন, রাজ্যের সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয়ের ইউনিয়ন রুম চিহ্নিত করে বন্ধ করতে হবে। ইউনিয়ন রুম ব্যবহার করতে হলে প্রিন্সিপাল বা রেজিস্ট্রারের থেকে অনুমতি নিতে হবে। ইউনিয়ন খোলার জন্য থাকতে হবে অনুমতিপত্র।
এর আগে আমরা যে জনস্বার্থ মামলা করেছিলাম তাতে রাজ্য সরকার শিক্ষা দপ্তরের থেকে একটি এফিডেভিট দিয়ে জানিয়েছিল রাজ্যে এই মুহূর্তে কোনো স্টুডেন্ট ইউনিয়ন নেই, কোনো স্টুডেন্ট কাউন্সিল নেই। কিন্তু তার সত্ত্বেও সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনা স্পষ্ট করে দিয়েছে গোটা ঘটনা ঘটেছে স্টুডেন্ট ইউনিয়ন রুমের মধ্যে। তার মানে স্টুডেন্ট ইউনিয়ন রুম খোলা আছে। গোটা রাজ্য জুড়ে স্টুডেন্ট ইউনিয়নের নামে লাখ লাখ কোটি কোটি টাকা উঠছে। স্টুডেন্ট ইউনিয়ন রুমগুলো যেভাবে চলছে অবৈধভাবে চলছে।
কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে পড়ুয়াদের জন্য ইউনিয়ন রুম। অভিযোগ, দীর্ঘদিন ছাত্র সংসদের নির্বাচনই হয়নি, অথচ কলেজে ভর্তির সময় ইউনিয়ন ফি নেওয়া হয়, খোলা রাখা থাকে ইউনিয়ন রুম। হাইকোর্টের নির্দেশের পর ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে সরব এসএফআই।
হাইকোর্টকে স্বাগত। দীর্ঘদিন ধরে কলেজের ইউনিয়ন রুমগুলো ইউনিয়ন নেই, নির্বাচিত ছাত্র সংসদ নেই, কিন্তু কলেজের পর কলেজে ইউনিয়ন ফিজ নেওয়া হয়েছে। প্রত্যেকটা ক্যাম্পাসে এরকম তিনটে চারটে করে মনোজিৎ আছে যারা কলেজ চালাচ্ছে, একদম প্রিন্সিপাল থেকে ফার্স্ট ইয়ারের ছাত্র সবাই এদের ভয় তটস্থ। এদেরকে একেবারে ঘাড় ধাক্কা দিয়ে কলেজ থেকে বার করা উচিত, অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন করা উচিত।
একটা প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে কোথাও, যে আমরা সন্দেহ আছি, কারণ পশ্চিমবঙ্গে যে রাজ্য সরকার চলছে, তৃণমূল শাসিত যে রাজ্য সরকার চলছে, সেই রাজ্য সরকার হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টের কোনো নির্দেশকেই তারা মান্যতা দেয় না। তাই আগামী দিনে কি অবৈধ যে ইউনিয়ন রুম বা ইউনিয়নের ছেলেপুলেরা থাকে তাদেরকে নিষিদ্ধ করতে পারবে আদৌ রাজ্য সরকার?
একটা ইউনিয়ন রুম কোনো পলিটিক্যাল পার্টির হতে পারে না, একটা ইউনিয়ন রুম সাধারণ ছাত্রছাত্রীদের জন্য হয় এবং সেটা তারাই নিয়ন্ত্রণ করে। আজকে একটা ইউনিয়ন রুম থেকে একটা সাধারণ ছাত্রের বিভিন্ন রকম কাজ হয়, বিভিন্ন প্রয়োজন অপ্রয়োজনে বিভিন্ন বিষয়ে স্টুডেন্টস ইউনিয়নে কিন্তু সবার আগে সাহায্যের জন্য এগিয়ে আসে। আমি নিশ্চিতভাবে তাকিয়ে রয়েছি আগামী শুনানি 17ই জুলাই যে পরবর্তী শুনানি আছে তার দিকে।
News 18 Bangla.
আর এদিকে বাড়ির টাকা হজম, বাংলার বাড়ির টাকা পেয়েও ঘর তৈরিতে অনীহা, কেউ আবার বাড়ির টাকা পেয়ে জমিটাই বিক্রি করে দিয়েছেন। উত্তর দিনাজপুরের গোয়ালপোখরের ছবি দেখুন। উপভোক্তাদের বোঝাতে বাড়ি বাড়ি যাচ্ছেন প্রশাসনের কর্তা ব্যক্তিরা। আইনি পদক্ষেপেরও হুঁশিয়ারি দেওয়া হয়েছে তাদের।
বাংলার বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকা দিয়েছে রাজ্য সরকার। টাকা পেয়েও বাড়ি তৈরির কাজই শুরু করেননি অনেকে। এক একজনের এক এক অজুহাত। এ ছবি উত্তর দিনাজপুরের গোয়ালপোখরের।
গোয়ালপোখরের ২ নম্বর ব্লকে ১১টি পঞ্চায়েত। বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পেয়েছেন মোট ৫০১৩ জন উপভোক্তা। টাকা পাওয়ার পরও অন্তত ৫১৩ জন এখনও ঠিকমতো বাড়ির কাজই শুরু করেননি। কেউ আবার টাকা পেয়ে জমি বিক্রি করে দিয়েছেন। গোয়ালপোখরের নিজামপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় সবথেকে বেশি অভিযোগ।
ঘরের টাকা পেয়েছিলেন?
হ্যাঁ, পেয়েছিলাম।
কত?
60,000।
60,000 পেয়েছেন। বাড়ি কেন তোলেননি?
বাড়ি এই একটু লেট হয়ে গেছে।
কেন?
এই তো একা মানুষ, কি করব? ঘর ভাঙতে হয়, আবার রোড আনতে হয়, বালু আনতে হয়, সিমেন্ট আনতে হয়।
বাড়ি করতে স্বামী চলে গেছে বাহার, তখনই বাড়ি করতে পারবো।
আচ্ছা,
মনে করবো কাল সে কাজ করবো, ইটটা আসে, বালু আসে।
কাল থেকে কাজ করবেন?
হ্যাঁ, কাল থেকে কাজ করবো।
আর এতেই পঞ্চায়েত থেকে শুরু করে ব্লক প্রশাসনের আধিকারিকদের চোখ কপালে। বাড়ি বাড়ি গিয়ে উপভোক্তাদের সঙ্গে কথা বলছেন তারা, ধরানো হচ্ছে নোটিশ। ঘর তৈরি না করলে আইনি পদক্ষেপের হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। যেসব উপভোক্তা প্রথম কিস্তির টাকা পেয়েও বাড়ি তৈরি করেননি, তাদের দ্বিতীয় কিস্তির টাকা আটকে দেওয়া হয়েছে।
ফার্স্টের কিস্তির টাকা ঢুকেছে, যদি তোমরা ঘর না করো তারপরের কিস্তি আমরা প্রধানের বা এই অঞ্চল থেকে বা ব্লক থেকে এরা আটকে রেখে দিয়েছি।
তো এখন যদি কি বাড়ি না করে তাহলে কি ব্যবস্থা নেবেন আপনারা?
হ্যাঁ, আইনের মাধ্যমে ব্যবস্থা নিতে হবে।
প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা নিয়ে কেন্দ্র রাজ্য দীর্ঘদিনের টানাপোড়েন। কেন্দ্রের বিরুদ্ধে বাংলাকে বঞ্চনার অভিযোগে সরব রাজ্য সরকার। গরিবদের মাথার উপর ছাদ দিতে রাজ্যের টাকায় বাংলার বাড়ি প্রকল্প শুরু হয়, কিন্তু বাড়ি তৈরিতে উপভোক্তাদের একাংশের বেনিয়ম, এতেই কড়া প্রশাসন। গোয়ালপোখর থেকে চঞ্চল মোদক, news 18 bangla.